চট্টগ্রামের সবুজ মায়ায় বেড়ে ওঠা মেয়েটা আজ দারুণ ব্যস্ত টিভি পর্দায়। তবে ভোলেননি চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ডানপিটে দিনগুলো। স্কুল আর কলেজে গান, নাচ, বিতর্কে রঙিন থাকত উর্মিলার এক একটি দিন।
ছোটবেলা থেকে স্কুলে যারা আমার সিনিয়র আছে, জুনিয়র আছে বা স্যার ম্যাডামরা আছে, আমি অনেক বেশি আদরের ছিলাম স্যার ম্যাডামদের সবাই। ওদের অনুপ্রেরণায় দেখা গেছে ছোটবেলা থেকে ডিবেট করতাম, মা খুব ভালো গান করতেন, মা গান শিখিয়েছেন, নাচ করেছি। স্কুলেও সবসময় ডিবেট কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম এবং স্কুলের ন্যাশনাল লেভেলের অনেক কম্পিটিশনে আমি ছোটোবেলা থেকেই অ্যাওয়ার্ড পেয়েছি। তারপর স্পোর্টস করতাম, ছবি আঁকতাম, এগুলো স্কুল থেকেই আসলে স্টার্টিংটা ছিল।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেছেন। সেখানে হাতেখড়ি হয়েছে উর্মিলার ছাত্র রাজনীতির সাথে। তবে সবিজে হাতেখড়িটা 2009।
ওটা আমার লাইফে ডেফিনেটলি একটা বড় পার্ট এবং স্কুলের অভিজ্ঞতা, ফ্যামিলির শিক্ষা, এগুলো সব কিছুর বাইরেও কিন্তু মিডিয়াতে কাজ করার জন্য এটা অনেক বড় একটা সাপোর্ট হিসেবে সবসময় পিছে ছিল, বা যে প্ল্যাটফর্মটা এই কম্পিটিশনটা দিয়েছে সেটা অবশ্যই মানে আমার জীবনে অনেক বড় একটা অবদান রেখেছে।
জীবনসঙ্গী খুঁজে নিয়েছেন গেল বছর। ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করতে দারুণ পছন্দ উর্মিলার। তবে কোনো কিছুই করা হয় না পরিকল্পনা করে।
আমার স্বপ্নগুলো কখনো এতটা গোছানো ছিল না, বা অনেকে অ্যাক্টর অ্যাক্ট্রেস হিসেবে চায় হয়তো যে কানে যাবে বা অন্য অনেক বড় ফিল্ম টিল্ম নিয়ে অনেক বেশি আকর্ষণ থাকে, প্রত্যাশা থাকে। আমি হয়তো এটা শুনতে অবাক লাগবে, বাট আমার এরকম কোনো আকর্ষণ বা প্রত্যাশা আসলে কিছুই নাই লাইফে।
খেয়ালি জীবনটাই তার আগামীটা চালিয়ে নেবে বিশ্বাস করেন উর্মিলা। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।